মহিলাদের গর্ভবতী করতে পারলেই 10 লক্ষ টাকা, রমরমিয়ে চলছিল ব্যবসা, পর্দা ফাঁস করল পুলিশ। বিহারের নওদা জেলা থেকে এই ঘটনা সামনে এসেছে। এক ঝলকে সর্বভারতীয় স্তরের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বলেই মনে হয়েছিল, কিন্তু খোঁজ নিতে গিয়ে চমকপ্রদ তথ্য উঠে এলো, যা দেখে স্তম্ভিত পুলিশও। কারণ টাকার বিনিময়ে নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করার চক্রের সন্ধান মিলল। মোটা টাকার বিনিময়ে এই চক্র চলছিল বলেই জানা গিয়েছে, কিন্তু সেই ফাঁদে পা ঠুকতে হয়েছে বহু মানুষকে। বিহারে নওদা জেলা থেকে এই ঘটনা সামনে এসেছে। সেখানকার নারদীগঞ্জ মহকুমার কহুয়ারা গ্রামের ঘটনা। জানা গিয়েছে, নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করে মোটা টাকা রোজগারের প্রলোভন দেখিয়ে দুর্নীতি চক্র চলছিল সেখানে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করছে পুলিশ। এর নেপথ্যে আর কে বা কারা যুক্ত ছিল, তা জানার চেষ্টা চলছে। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, All India Pregnant Jobs Service নামে এই দুর্নীতি চক্র চালানো হচ্ছিল। সেই নিয়ে রীতিমতো প্রেজেন্টেশনও দেওয়া হতো। লোক নিয়োগের ক্ষেত্রে ট্যাগলাইন ছিল, "নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করে টাকা কামাও।" ভালোই পসরা জমেছিল, কিন্তু শেষ পর্যন্ত পর্দা ফাঁস হয়ে গেল। মহিলাদের গর্ভবতী করতে পারলেই 10 লক্ষ টাকা, রমরমিয়ে চলছিল ব্যবসা, পর্দা ফাঁস করল পুলিশ। বিহারের নওদা জেলা থেকে এই ঘটনা সামনে এসেছে। এক ঝলকে সর্বভারতীয় স্তরের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বলেই মনে হয়েছিল, কিন্তু খোঁজ নিতে গিয়ে চমকপ্রদ তথ্য উঠে এলো, যা দেখে স্তম্ভিত পুলিশও। কারণ টাকার বিনিময়ে নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করার চক্রের সন্ধান মিলল। মোটা টাকার বিনিময়ে এই চক্র চলছিল বলেই জানা গিয়েছে, কিন্তু সেই ফাঁদে পা ঠুকতে হয়েছে বহু মানুষকে। বিহারে নওদা জেলা থেকে এই ঘটনা সামনে এসেছে। সেখানকার নারদীগঞ্জ মহকুমার কহুয়ারা গ্রামের ঘটনা। জানা গিয়েছে, নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করে মোটা টাকা রোজগারের প্রলোভন দেখিয়ে দুর্নীতি চক্র চলছিল সেখানে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করছে পুলিশ। এর নেপথ্যে আর কে বা কারা যুক্ত ছিল, তা জানার চেষ্টা চলছে। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, All India Pregnant Jobs Service নামে এই দুর্নীতি চক্র চালানো হচ্ছিল। সেই নিয়ে রীতিমতো প্রেজেন্টেশনও দেওয়া হতো। লোক নিয়োগের ক্ষেত্রে ট্যাগলাইন ছিল, "নিঃসন্তান মহিলাদের গর্ভবতী করে টাকা কামাও।" ভালোই পসরা জমেছিল, কিন্তু শেষ পর্যন্ত পর্দা ফাঁস হয়ে গেল।